আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের জানাবো বাংলাদেশের দশটি ভালো মানের সিমেন্ট কোম্পানির নাম, যারা নাকি বিদেশেও রপ্তানি করে থাকে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। দশ নম্বরে রয়েছে হোলসিম সিমেন্ট। এটির মান অনেক ভালো, এটি একটি বহুজাতিক কোম্পানির তৈরি পণ্য। নয় নম্বরে রয়েছে সুপারকিট সিমেন্ট, এটি সুরমা সিমেন্টের একটি পণ্য। আট নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে আকিজ সিমেন্ট, এটি আকিজ গ্রুপের একটি পণ্য। সাত নম্বরে রয়েছে ক্রাউন সিমেন্ট, আর ছয় নম্বরে রাখছি প্রিমিয়ার সিমেন্ট। পাঁচ নম্বরে রয়েছে বসুন্ধরা, এটি বসুন্ধরা গ্রুপের একটি পণ্য। চার নম্বরে রয়েছে ফ্রেশ সিমেন্ট, এটি মেঘনা গ্রুপ অফ কোম্পানির একটি খুবই ভালো মানের পণ্য। তিন নম্বরে রয়েছে সেভেন রিং সিমেন্ট, এটি অত্যন্ত ভালো মানের একটি সিমেন্ট। দুই নম্বরে রয়েছে স্ক্যান সিমেন্ট, এটি জার্মান ভিত্তিক একটি বিদেশি কোম্পানি তৈরি করে থাকে, হাইডেলবার্গ। এক নম্বরে রয়েছে বাংলাদেশের সেরা দশের মধ্যে এক নম্বরে রয়েছে শাহ সিমেন্ট, এটি আবুল খায়ের গ্রুপের একটি অত্যন্ত ভালো মানের পণ্য। ভিডিওটি আমার মতামতের ওপর ভিত্তি করে আমার অনুসন্ধানে তৈরি করা, তাই কেনার আগে অবশ্যই আপনারা ভালো করে যাচাই বাছাই করে তারপর সিমেন্ট ক্রয় করবেন। ধন্যবাদ।